নতুন শপের জন্য নতুন ডিসকাউন্ট ভাই একবারে।
আচ্ছা, চলেন তাহলে শুরু করি।
জি, এটা হলো আপনার সব পার্টস।
ওকে, জাপানিজ ব্র্যান্ড।
জি, সব পার্টস আমাদের এই প্রত্যেকটা সিঙ্কের সাথে আমরা বুঝিয়ে দিব।
ওকে,
লিকুইড ডিসপেন্সার, আপনার এই যে ঝুড়ি, তারপর নাইফসের সবই দেওয়া আছে।
হুম হুম ওকে, হ্যাঁ,
আঠারো ছত্রিশ সিআরবি ব্র্যান্ড, এগুলো বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে আনছি, যেটা টোকিও জাপান ব্র্যান্ড। হলো সাইজটা হবে আঠারো তিরিশ, আঠারো ত্রিশ।
ওকে, আঠারো তিরিশ। ওকে,
দেখেন এটা হলো হানি কম করা, হানি কম করা, এটা এক ফোঁটা জমরাস পড়বে না, দাগ স্কেচ প্রুফ কিছুই হবে না।
হুম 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 ওকে, চমৎকার।
এটা এখান দিয়ে পানি হবে, এটা গ্লাস ওয়াশ করবেন।
ওকে, ফুয়ারা হবে।
এ এক দুই তিন চার পাঁচটা সুইচ, এটা দিয়েও পানি হবে। এটা ফিল্টারের লাইন, এইটা আপনার টেম্পারেচার শো করবে।
হুম, ওকে,
এই যে দেখছেন ডিজিটাল কলটা ভাই, যেইখানে খুশি এইখানে নিয়ে আপনি চালাবেন।
ও রে ভাই, চমৎকার জিনিস।
লিকুইড ডিসপেন্সারও আছে, সাথে দুইটা আপনার বাস্কেট দেওয়া আছে, দুইটা বাস্কেট দেওয়া আছে, ফল টল, হ্যাঁ ঝুড়ির মতন।
আচ্ছা, ওকে, হুম, একটা কিন্তু ঝুড়ির ঝুড়ির মতো করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে পানিটা, হুম, ওকে, চপিং পাবেন।
জি, এটা পানি বের করে নিতে পারবেন চাইলে। একটা আপনি কাটাকাটির জন্য আপনার চপিং বোর্ড দেওয়া আছে। একটা আছে ডিজনি বড় বল ছোট বল, কারো বড় বল লাগে একটা ছোট বল, বড় বল ছোট বল থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, ভাট্টি স্পেন, সেম সেম বল আঠেরো বত্রিশ সব থাকবে, পার্টস দেওয়া আছে।
হুম, ওকে, ভাট্টি স্প্রে, হুম, একেবারে ঝুড়ি টুড়ি সব থাকবে। ওকে, এই একটা কমপ্লেইন থাকে সিঙ্কে পানি সাউন্ড হয়, এক রুমে পানি ছাড়ে তিন রুমে শোনা যায়।
জি জি, এক ফোঁটা সাউন্ড হবে না ভাই, এগুলা সাউন্ড প্রুফ। দেখেন কি দেওয়া, বুঝছেন, এক ফোঁটা সাউন্ড হবে না এগুলো।
ও আচ্ছা, হুম, ওকে, চমৎকার। মডিউলার কিচেনের জন্য যারা চমৎকার সব সিঙ্কের কালেকশন খুঁজতেছেন, আজকে কিন্তু আপনাদেরকে varieties model, huge huge collection, huge huge design, huge huge size কিন্তু থাকবে আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা সময় নিয়ে একটু যত্ন সহকারে দেখবেন। আপনার স্পেশাল যে জায়গাটা গৃহিণীদের জন্য, সেটা হচ্ছে কিচেন রুম। একটু ব্যতিক্রমীভাবে যারা সাজাতে চান তারা কিন্তু আসতে হবে রাকিব ভাইয়ের কাছে। কি অবস্থা ভাই?
জি, আমার কাছে না ডিএন স্টোরে আসতে হবে, আমি দিব ইনশাল্লাহ।
দিয়ে নিশ্চয়ই ইনশাল্লাহ।
আজকে সর্বনিম্ন ভাই, ভাই একবারে ধামাকা, মানে একবারে সর্বনিম্ন পাঁচ হাজার তিনশো টাকা আপনি কিচেন সিঙ্ক পাবেন, যেটা হবে ডিজনি ইটালির থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মডিউলের স্টার ভাই, ওই পাতলা টিনের টিনের না, এগুলো দেখেন, এই যে ভাই দেখেন থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর, এইটার এমআরপিটা দেখেন ভাই আট হাজার দুইশো টাকা, আমি দিতাছি মাত্র পাঁচ হাজার তিনশো, মাত্র পাঁচ হাজার তিনশো।
মডিউলার স্টাইল ভাই, মডিউলার স্টাইল হবে তো? দেখি কোনটা ভাই। মাত্র, হুম, আচ্ছা, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় কিচেন সিঙ্ক, এত কম দাম কিভাবে সম্ভব?
সিঙ্ক এত কম দাম ভাই। ভাই এটা আমাদের নতুন শপ, শপ উদ্বোধন হয়েছে, নতুন শপের জন্য নতুন ডিসকাউন্ট ভাই একবারে।
আচ্ছা, চলেন তাহলে শুরু করি।
জি, এইটা হলো আপনার এই আঠেরো বাইশ, সাইজটা হলো আঠেরো বাইশ, এটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার তিনশো।
ওকে, হুম, ওকে, পাঁচ হাজার তিনশো।
এই একটা আছে আমাদের কাছে সিআরবি আঠেরো ছত্রিশ, সব পার্টস, জি সব পার্টস আমাদের এই প্রত্যেকটা সিঙ্কের সাথে আমরা বুঝিয়ে দিব।
ও চমৎকার, জাপানিজ ব্র্যান্ড। ওকে,
লিকুইড ডিসপেন্সার, আপনার এই যে ঝুড়ি, তারপর নাইফসের সবই দেওয়া আছে।
হুম হুম, ওকে,
আঠেরো ছত্রিশ সিআরবি ব্র্যান্ড যারা নেবেন চোদ্দো হাজার পাঁচশো মাত্র ভাই,
মাত্র ভাই তিরিশ বত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই সিং নিতে হয় আমার দর্শকদের।
এখন নেবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
এটা কয়দিন থাকবে অফারটা ভাই?
এই অফারটা থাকবে এক মাস, এক মাস, আপনি যেদিনকার ভিডিও ছাড়বেন এর থেকে এক মাস।
অনলি এক মাস। ওকে, আবার এটা কি ভাই?
এটা তো ভাই আজব জিনিস, রোবট সিং,
ওরে ভাই ভাই এগুলো তো আমরা ওই যে চাইনিজ ভিডিওতে দেখি, কোরিয়ান ভিডিওতে।
চাইনিজই তো ভাই এগুলা, এগুলা বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে আনছি, যেটা Tokyo Japan brand, Tokyo Japan five piano, এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ, Tokyo Japan. কত? চল্লিশ হাজার না পঞ্চাশ হাজার ভাই?
ভাই আপনি ঠিকই কইছেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় দাম, কিন্তু আজকে তুই দামে দিব না, আমি আমি দিব অর্ধেক দামে।
পাঁচ, তাহলে অর্ধেক দামে।
হ্যাঁ ধামাকা অফার ভাই, নতুন নতুন শোরুমে যদি ফার্স্টেই দাম রাখি তাহলে হবে, আমাদের খালি প্রচার হবে।
হুম, ওকে, প্রচার এই প্রসার।
ওকে, প্রচারেই প্রসার ভাই, লাভ পরে হবে।
হুম, ওকে, কি কি পাবে?
এইটা আমি একটু দেখাই, আপনি সব উঠাইয়া। এটা হলো সাইজটা হবে আঠারো তিরিশ, আঠারো তিরিশ।
ওকে, আঠারো তিরিশ। ওকে,
দেখেন এটা হলো হানিকম করা, হানিকম করা, এটা এক ফোঁটা জমরাস পড়বে না, দাগ স্কেচ প্রুফ কিছুই হবে না।
হুম হুম হুম, ওকে, চমৎকার।
এটা এখান দিয়ে পানি হবে, এটা গ্লাস ওয়াশ করবেন, এই এক দুই তিন চার পাঁচটা সুইচ, এটা দিয়েও পানি হবে, এটা ফিল্টারের লাইন, এইটা আপনার টেম্পারেচার শো করবে।
ওকে, ফুয়ারা হবে। হুম, ওকে,
এই যে দেখছেন ডিজিটাল কলটা ভাই, যেইখানে খুশি এইখানে নিয়ে আপনি চালাবেন।
ওরে ভাই চমৎকার জিনিস।
লিকুইড ডিসপেন্সারও আছে, সাথে দুইটা আপনার বাস্কেট দেওয়া আছে, দুইটা বাস্কেট দেওয়া আছে, ফল টল, হ্যাঁ ঝুড়ির মতন।
আচ্ছা, ওকে, হুম, একটা কিন্তু ঝুড়ির মতো ঝুড়ির মতো করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে পানিটা, হুম, ওকে, চপিং পাবেন।
জি, এটা পানি বের করে নিতে পারবেন চাইলে। একটা আপনি কাটাকাটির জন্য আপনার চপিং বোর্ড দেওয়া আছে, যেটা আপনার কাঠের পঞ্চাশ বছরের কাঠ কিছু হবে না।
চমৎকার।
জি, এই সিঙ্কটা প্রাইস তো বলবোই, এই সিঙ্কটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট।
ওকে, এটার প্রাইস এখন কত আসে বলেন? হুম,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা,
মানে অর্ধেক দামে ভাই, বাজারে তো তিরিশ বত্রিশের নিচে চিন্তাই করা যায় না।
অর্ধেক দামে ভাই। ভাই পঁয়ত্রিশও আপনি পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব, কিন্তু আমরা দিব মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, পাঁচ পিয়ানো ডিজিটাল সিঙ্ক।
অনলি পঁচিশ হাজার টাকায় এই সিং। চমৎকার, দেখেন মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু পাবেন।
জি,
আর এইটা কিন্তু ডাবল বলের মধ্যে, তাই তো?
ডাবল বলেন নিয়ামা ব্র্যান্ডের দুইটা বল আঠারো ছত্রিশ, ঠিক আছে, যাদের লাগবে এটার প্রাইস দেওয়া আছে পনেরো হাজার, এটা যারা নেবেন মাত্র বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
হুম, ওকে, হুম, অনলি বারো হাজার পাঁচশো। চমৎকার এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
তারপর এ একটা আছে ডিজনি বড় বল ছোট বল, কারো বড় বল লাগে একটা ছোট বল, বড় বল ছোট বল থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, এইটা মাত্র বারো হাজার পাঁচশো, আঠারো ছত্রিশ।
হুম, ওকে, অনলি বারো হাজার পাঁচশো। চমৎকার।
ভাট্টি স্পেন সেম সেম বল আঠারো বত্রিশ, সব থাকবে, পার্টস দেওয়া আছে।
ভাট্টি স্পেন। হুম, একেবারে ঝুড়ি টুড়ি সব থাকবে। ওকে,
এইটা হলো সাইড বাদে যাদের ক্যাবিনেট থাকবে একবারে সরাসরি, হ্যাঁ দেওয়াল থেকে আসবে, তাদের এটা নেবেন মাত্র তেরো হাজার টাকা।
হুম, সরাসরি কল দেয়াল থেকে আসবে।
এইটা কিন্তু ভাই খুব ডিপ, নয় ইঞ্চি ডিপ।
অনলি তেরো হাজার টাকা। ও চমৎকার। আচ্ছা ভাই, এই একটা কমপ্লেইন থাকে সিঙ্কে পানি সাউন্ড হয়, এক রুমে পানি ছাড়ে তিন রুমে শোনা যায়।
জি জি, এক ফোঁটা সাউন্ড হবে না ভাই, এগুলা সাউন্ড প্রুফ, দেখেন কি দেওয়া, বুঝছেন, এক ফোঁটা সাউন্ড হবে না এগুলো।
ও আচ্ছা, হুম, ওকে, চমৎকার। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন কিভাবে আসবো?
জি, এইগুলা অর্ডার করার সিস্টেম হলো, আমাদের ঠিকানাটা হলো দশ শহীদ ফারুক রোড, উত্তর যাত্রাবাড়ি, একবারে মানে যাত্রাবাড়ি দশ নম্বর রোডের সামনেই দুই তলায় ডিএন স্টোর।
ওকে, চমৎকার। আচ্ছা, যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন আমি একটা এটা হলো আমাদের ডিএন স্টোরের কার্ড, এখানে তিনটা নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে,
এই যে দশ শহীদ ফারুক রোড, first floor, West Jatrabari, Dhaka বারোশো চার।
ওকে
এই আপনি চাইলে এইখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই যে এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে এগুলো যোগাযোগ করে আপনি ঢাকা হোক ঢাকার বাইরে হোক হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বশেষ আপনাদের জন্য আকর্ষণ একটা কিন্তু রাখছে রাকিব ভাই, এইটা দেখিয়ে শেষ করে দিব।
একটাই, এইটা হলো আপনার যারা ডিজিটালের ভিতরে অল্প তেলে কর করা জিনিস ভাই, এর জন্য ভাই এটা শেষ হয়েও হইলো না ভাই, ভালো কিছু আছে, ভালো কিছু আছে।
কই ভাই এইটা? ওরে ভাই, এই জন্য বলছেন মানে এটা শেষ হয়েও হইল না, শেষ আছে আছে সবার জন্য।
এটা এমন প্রাইস দিব কাস্টমার এমন আছে ভিডিও দেখা মোবাইল উপরে গেছে রাতের তো ভাই।
হুম, কি কোন ভাই, এত চমৎকার একবার ব্ল্যাক কালারের মধ্যে।
কি কই ভাই দেখেন এই সিং, এই যে দেখছেন না এটা, এই সিংটা, এই সিং, এই সিং সব সেম, এটা শুধু কল ছাড়া, এটা বাইরে থেকে আসছে, এটা কল ছাড়া আপনি যে কোনো মডেল একটা কল আপনি লাগাই নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, নিলেই হবে।
জি, এই সিংটা সবই সেম, ওইটা এটা এটা হানিকম করা।
ওকে, হুম,
এটা যারা নেবেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
আপনি কি ঠিকঠাক আছেন? আপনি তো ঘাইমা শেষ।
আমি দাঁড়ায় আছি ভাই, আমি দাঁড়ায় আছি মাত্র চোদ্দ হাজার।
কোম্পানি জানে
জি ভাই, এটা গ্লোবাল নাম্বার ওয়ান সিং, নিয়ামা ওসাকা জাপান,
নিয়ামা ব্র্যান্ডের। দেখেন এটা কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড কিন্তু খোদাই করে লেখা আছে। খুবই চমৎকার এই সিংটা মাত্র চোদ্দ হাজার,
শুধু চোদ্দ হাজার বাদ পরেরটা
মাত্র চোদ্দ হাজার টাকায় সিং।
চোদ্দ হাজার টাকায় সিং।
ও মাই গড, মানে ওই যে একটা কথা বললাম না, ভিডিও শেষ করেও শেষ করতে পারলাম না। রাকিব ভাই বলতেছে ভাই আকর্ষণ আছে, দেখায় দেন দর্শকদেরকে।
এই যে আকর্ষণ রাখছি, চালু আসেন ডিএন স্টোর, নতুন শোরুম, যাত্রাবাড়ি দশ শহীদ ফারুক রোড।
চলে আসতে হবে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য শহীদ ফারুক রোডে যাত্রাবাড়িতে কিন্তু আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।